পিল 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 করে পালাচ্ছে। পেইলেছে রে পেইলেছে, মমতা বুবুর ভোট পেইলেছে, পেইলেছে রে পেইলেছে, মমতা খালার বাংলাদেশি ভোট পেইলেছে, পেইলেছে রে পেইলেছে, মমতা আপার বাংলাদেশি ভোট পেইলেছে। এ স্যার এই কারণেই আমাদের মমতা বুবু, মমতা খালা, মমতা আপা ওরফে মমতা ব্যানার্জি ওরফে অভিষেকের মা, ও সরি অভিষেকের পিসি বলেছিল আমি বেঁচে থাকতে SIR করতে দেবো না। আবার অভিষেক আর উনি দুজনে হাত ধরাধরি করে রাস্তায় দিয়ে বলছে আগুন জ্বলে দেবে, আগুন জ্বলবে বলেছিল। আজকে বলুন SIR চালু হয়ে গেছে, SIR form প্রতিটা বাড়িতে বাড়িতে ডিস্ট্রিবিউশন হয়ে গেছে। আজকে মমতা ব্যানার্জি, কেউ বলতে পারবে যে মমতা ব্যানার্জি জীবন থাকতে করতে দেবো না, তার ওয়াদা পূরণ করতে পেরেছে? হাই কই মাইকেলাল। আজকে ওরা বলেছিল আগুন জ্বালিয়ে দেবো, আগুন জ্বলেছে, এটা সঠিক, কিন্তু বাংলার মনে, মানুষের মনে আগুন জ্বলেনি। আগুন জ্বলেছে মমতা বুবুর বুকে, আগুন জ্বলেছে অভিষেকের বুকে, আগুন জ্বলেছে পার্থ চট্টোপাধ্যায়ের বুকে, প্রেমের আগুন। তা না হলে 3.5 বছর জেল খাটা আসামি, শিক্ষা দুর্নীতির দায়ে শিক্ষামন্ত্রী জেল খেটে এসে বলে যে তৃণমূলের দুটো করে বউ থাকে, তা আমার একটা বান্ধবী থাকতে পারবে না? হ্যাঁ, বুড়ো বয়সে ভীমরতি। হ্যাঁ, পার্থ চট্টোপাধ্যায়কে আমি বলতে চাই, আমি অ্যাডভোকেট আলী আব্দুল চাঁদ, জবাব তোমাকে দিতে হবে। তাহলে বলো, বলো তুমি যে অপার বাড়িতে টাকা পাওয়া গেল, যার প্রেমে তুমি হাবুডুবু খাচ্ছ, ওই জন্যই এখন বলতে হচ্ছে দোলে রে দোলে, পার্থ চট্টোপাধ্যায় দোলে, কোথায় দোলে? অপার আঁচলে দোলে। তাহলে তুমি স্বীকার করে নাও যে অপার বাড়িতে যে টাকাগুলো ছিল, সেই টাকাগুলো, যে টাকা গোনার জন্য মানুষ গুনে শেষ করতে পারলো না, মেশিন আনতে হলো, সেই টাকাগুলো তোমার, স্বীকার করে নাও। আজকে বাংলায় পিল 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 করে পালাচ্ছে, পেইলেছে রে পেইলেছে, মমতা বুবুর ভোট পেইলেছে, পেইলেছে রে পেইলেছে, মমতা খালার বাংলাদেশি ভোট পেইলেছে, পেইলেছে রে পেইলেছে, মমতা আপার বাংলাদেশি ভোট পেইলেছে। इसीलिए तो डर हो गया। ये डर बंगाल को अच्छा लगा, ये डर एडवोकेट अली अब्दुल चांद को अच्छा लगा, ये डर राष्ट्रवादी मुसलमान को अच्छा लगा, ये डर बांग्ला भारतेर सनातनी को अच्छा लगा।
অনেকেই বলছে যে এই যে হাকিমপুর সীমান্তে আমরা গিয়েছিলাম, সেখানে এদেরকে অনেকে প্রোটেকশন দিচ্ছে যে এদের কাছে বারবার কেন আমরা ক্যামেরা নিয়ে যাচ্ছি, এদের কাছে কেন আমরা ডিস্টার্ব করছি, এদের প্রচন্ড সমস্যা হচ্ছে, এদের একেবারে একদল যাদের এদের লালন পালন করছে।
দেখুন, মানুষের এক কান কাটা থাকলে রাস্তার সাইড দিয়ে যায়, যারা প্রোটেকশন দিচ্ছে তারা হচ্ছে দোকান কাটা। কারণ এই কারণে ওদের ভোটারের নাম তুলে দিয়েছে কে? তৃণমূলের কাউন্সিলর। ওদের ভোটে না, বাংলাদেশিদের ভোটারে লিস্টে নাম তুলেছে কে? তৃণমূলের পঞ্চায়েত প্রধান। তোমার ভোটার কার্ড করে দিয়েছে কে? তৃণমূলের নেতা। কিসের বিনিময়ে? এমনকি পাসপোর্টও করে দিয়েছে। কিসের বিনিময়ে? টঙ্কার বিনিময়ে। এই কারণে তারা যদি সত্যি কথাটা বলে দেয়, এই কারণেই ক্যামেরাম্যান বা ইউটিউবার বা সাংবাদিক দেখলে उ लोगों को डर होता है। ये डर সাংবাদিক लोगों को अच्छा लगा।
একেবারে এরাই তো আমাদের টাকায় চলছিল, আমাদের ট্যাক্সে এরা লক্ষ্মীর ভান্ডার নিচ্ছিল, রেশন পাচ্ছিল, এত সুবিধা এরা ভোগ করছে।
এই কারণেই তো SIR না হলে আমরা বুঝতে পারতাম না যে মোদির চাল কত বাংলাদেশি বসে বসে খাচ্ছে। আমরা বুঝতে পারতাম না যে এত রাস্তাগুলোতে হাঁটতো কারা? অনুপ্রবেশকারীরা। আজকে বাংলার ছেলেরা খাটতে দিচ্ছে হচ্ছে বাংলার মুসলমানরা, বাংলার উত্তর দিনাজপুর থেকে দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, তোমার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মুসলমানরা বিয়ে করে বউকে 7 দিনের মধ্যে বিয়ে করে রেখে তাকে হাওড়া স্টেশনে বাপ তুলে দিতে হচ্ছে। দু নয়নে অশ্রু পানি, স্বামী কাঁদছে, মা কাঁদছে, বাপ কাঁদছে, ছেলে কোথায় যাচ্ছে? কেরলে রাজমিস্ত্রি করতে। ছেলে কোথায় যাচ্ছে? গুজরাটে সোনা পালিশের কাজ করতে। ছেলে কোথায় যাচ্ছে? রাজস্থানে সোনা পালিশের কাজ করতে। আজকে বাংলায় ভাত নেই বলে তারা ভিন রাজ্যে যাচ্ছে। আর বাংলাদেশি মুসলমান এদেশে ঢুকে, বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী ঢুকে আমাদের বাংলার খাবারে ভাগ বসাচ্ছে, আমাদের লক্ষ্মী ভাণ্ডারে ভাগ বসাচ্ছে, আমাদের রেশন কার্ডে ভাগ বসাচ্ছে, আমাদের আধার কার্ডে ভাগ বসাচ্ছে। তাই SIR हो रहा है, चुन चुन करके मार के भागाऊंगा, जो रोक है तो रोक लो।